নমস্কার বন্ধুরা, আমি বাস্তু জ্যোতিষবিদ সিদ্ধেশ্বর চক্রবর্তী। আমি বলেছিলাম আজকে আসব, আমি চলে এলাম। আশা রাখছি আপনারা সকলে ভালোই আছেন। আজকের আমার আলোচ্য বিষয়, এই যে শ্রাবণ মাস আসছে, এই শ্রাবণ মাসে রাশিচক্রে রবি গ্রহ কিন্তু কর্কট রাশিতে অবস্থান করছে। এই রবির অবস্থানের গোচরের ফল প্রত্যেক মানুষের কিন্তু কিছু না কিছু প্রভাব আসবে, কারো ভালো আসবে, কারো খারাপ আসবে। তো কার কি প্রভাব আসবে সেটা নিয়ে আজকে আমি বলছি। রবি গ্রহে গোচরে বৃষ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে গোচরে শুভ ফল প্রদান করিবে। এছাড়া বাংলা তেরো তারিখের পর থেকে মিথুন রাশি, কর্কট রাশি ও মীন রাশির ক্ষেত্রেও শুভ ফল প্রদান করিবে। কিন্তু এই রবি সিংহ রাশি ও ধনু রাশির খুব একটা শুভ ফল প্রদান করিবে না, বরং অশুভ ফলই প্রদান করিবে। মেষ রাশির মান সম্মান হানির যোগ আছে, আপনারা একটু সাবধানে থাকবেন। বৃষ রাশির কিন্তু ঐশ্বর্য লাভ হবে এই শ্রাবণ মাসে। মিথুন রাশির প্রথমের দিকটা একটু ভয় ভয় থাকবে, পরের দিক কিন্তু শুভফল আশা করা যায়। কর্কট রাশির ক্ষেত্রে নিজের পজিশন ধরে রাখার চেষ্টা করুন, পজিশন কিন্তু নষ্ট হওয়ার যোগ আছে। সিংহ রাশির ক্ষেত্রে ধননাশের কিন্তু যোগ আছে, বা গাড়ি ঘোড়া রাস্তাঘাট থেকে একটু সাবধানে থাকবেন, বিপদ জাতীয় সমস্যা কিন্তু সিংহ রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে। কন্যা রাশির ক্ষেত্রেও আয় ইনকাম বৃদ্ধি পাবে, টাকা পয়সা ধনযোগ শুভ। তুলা রাশির ক্ষেত্রে যারা কর্ম খুঁজছেন, মনোমতো কর্ম পাচ্ছেননি, এই শ্রাবণ মাসে কিন্তু তাদের ক্ষেত্রে কর্মযোগ শুভ, কর্মপ্রাপ্তির যোগ আছে। বৃশ্চিক রাশির কান্তি ক্ষয় আছে। ধনু রাশির পীড়া ও অর্থনাশ, শারীরিক সমস্যা একটু থাকবে বা অর্থক্ষয়ও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। মকর রাশিরও অর্থক্ষয় জাতীয় সমস্যা দেখা যাচ্ছে। কুম্ভ রাশির কিন্তু শত্রুহানি যোগ আছে। আর মীন রাশির দীনতা। আজ এই পর্যন্তই বন্ধুরা, যদি ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।